নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে তো ঘরের কাজ কাম প্রায় শেষে, ঘরের পাকা উকা করা তো প্রায় শেষে। তো এখন তো ঘর গুছানির সময় এসে পড়ছে। তো ঘরে যত কাপড় চোপড় আছিল, তো এদিকে রাঙা দিয়ে কষে কষে দেওয়া হইতেছে কি। আর এই যে এদিকে সুদ নিয়ে ধুয়ে দিয়ে লাগতেছে। তো ঘরের কাপড় চোপড় যা বালু সালু পড়ছিল, তো ঘর দোর গুছালো, টিন লাগাইছিল, তো টিনের ময়লা উয়লা পড়ছে সব কাপড় চোপড়ের মধ্যে। তো তার জন্য সব কাপড় চোপড় ঘরে ধোয়া হইতেছে। ঘরে ইন্দে তো কাজ কাম শেষ হয়ে গেছে, তো আস্তে আস্তে কাপড় চোপড় ধোয়া হইতেছে। তো এটা ধুয়ে ধুয়ে দিয়ে গাঁটি উটি বানবো কি, পরে যখন এই ঘরে আসা হইব তখন এই ঘরে বারোটা করে তো হইব, তো তার জন্য কাপড় চোপড় ধুয়ে নিতেছে।
না, লাকড়ি দিয়ে
সুদ্ধা তো উঠে না।
হ্যাঁ?
সুদ্ধা তো উঠে না।
কয়েকটা লাকড়ি, দু তিনবার মিলে দুটা লাকড়ি নিয়ে দাঁড়িয়ে মুখ মেলা।
হ্যাঁ, এটা তো। ইশারা ডাক দাও, গুড্ডি লইতো আমার কুল থেকে।
ঈশা! গুড্ডি আছে?
লো একটু।
তো না, আমার তো লাকড়ি আনবো।
তো এদিকে ঈশার কাছে গুড্ডি দিলাম। আমি কাজ কাম করতেছিলাম, রান্নাঘর রান্নাঘর লেপা মোছা করছি, কাপড় চোপড় অর্ধেক নিয়ে লাইরা দিলাম। আর এদিকে এসে গুড্ডি উঠতে পড়ছে, তো তার জন্য এখন ঈশার কাছে দিয়ে আমি এখন কাজ কাম দিয়ে করবাম গা। তো এদিকে দেখেন সর্ষে মূলা কেটে কি সুন্দর হইতেছে। আমরা যখন আইছিলাম তখন কিন্তু ছোটো ছোটো আছিল, এখন আবার বড় হইতেছে, যে বেগুন খেতে বড় হয়ে পড়তেছে। যে রান্নাঘরটা লেপা হয়েছে। তো বন্ধুরা, এদিকে সকালের সময় এদিকে তো রাঙা দেখছিলেন কাপড় চোপড় ধুতেছে, তো এদিকে রাঙা দিয়ে কাপড় চোপড় ধোয়া শেষ। আর আমি আর শুদ্ধ এসে পড়ছি। এদিকে খেতে কতটি কড়ি আছিল, এই কড়িটা কিন্তু আমরা এনে গেছিলাম যখন আমরা এক বছর আগে আইছিলাম, তখন কিন্তু আমরা এনে এই জায়গাতে আবার কড়ি রেখে দিয়ে গেছিলাম। তো ওর তো আবার গ্যাসে রান্না করে, তো রান্না করতে এতদিন রান্না করছে না, তো এখন আবার এখান থেকে নিয়ে এই যে এদিকে তো রান্না করতে তুলতেছে আলাদা, তো এক সাইড করে এখান থেকে নিয়ে তুলতেছে, এখানে আবার মাটি ভরে গেছে গা, তো এখন মাটি শরীরের মধ্যে মাটি লাগিয়ে পড়ছে, তো তার জন্যই <laughs> চিন্তা কি করতেছে, তার জন্য এখান থেকে নিয়ে এই যে এই সাইডে নিয়ে দিতেছি। তো তুমি বড়। বেসন যাইব নিয়ে বেচালে।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ।
এটা কাজ কাজ।
এটা নিয়ে কোনো কামে লাগাইতে পারবে।
তুমি এটাতে কি করবে তাহলে? অত সময় আমরা একলা একলা বসে যাই, আমরা ডাক দিলে তো বানান যেত নিত গাব দেখ। তো এদিকে দেখেন করি গুছানো প্রায় শেষ হয়ে গেছে। অনেকটা করে আপনাদেরকে ভিডিও দেখাই না, খালি শর্টকাটই আপনাদেরকে দেখানো শুরু করছিলাম, তার জন্য শর্টকাট খালি আপনাদেরকে দেখাইতেছি যে তুমি করেছি। আর এদিকে দেখেন গাছ গাছালি কাটা হয়েছে। এদিকে সদ্য আছে, জাইম্বো আছে আমার, মানে আমার বোন জামাই আর সর্দি। এদিকে বারিন্দাটা সরে দিতেছে সাফ করে। আর এদিকে মা উমা, অর্ক আর ঈশা গুড্ডি আর খেলাধুলা করতেছে, এই যে বসে বসে। কিসে মারে? কেডা মারে? দিদি মারে? এটা করলে বিশ্বাস করেন যেত না। দিদি তোমার কত আদর করে, তুমি তো দিদির উল্টা মারো। হ্যাঁ,
আমার কোনো আমারই বলে আমি মারছি।
এর কথা আর কয়ে লাভ নাই, ওই ওর বাইরে মারে আর তোর তো সার তো না। বাবা, ওকে বাবা ছাড়ে দাও, ছাড়ে দাও, এই যে, এই যে মারবো, এই যে মারবো, ছাড়ে দাও, ছাড়ে দাও। তো এইদিকে কয়েকটা ঘোরা ঘোরা আসলে এটি যাই দিতেছে জাল ধরে ফেলে। তো আমরা স্নান টানটা করে লই, এখন তো সকাল থেকে এখনো স্নান টান করছি না, প্রায় 9টা বেজে গেছে গা। স্নান টানটা করে নি। তো এদিকে আমার বোনে রাঁধতেছে, শিং মাছ রাঁধতেছে আলু আর বেগুন দিয়ে। ও সকালে রান্না হইতেছে, কারণ ওর ছেলে তো আবার প্রায় স্কুলে যায় পরীক্ষা দিতে, তো কাইটে তো যায়। আর এদিকে বেগুন কাটতে রাখছে, বেগুনও বড়া করে হইব। আর এদিকে রাঙা দিয়ে স্নান করে এসে পড়ছে, তো আমরাও স্নানটা করে নেবো গা। এদিকে রাঙা দিয়ে রান্না বাড়া বাউ করে আলছে, যে রান্না করে উনি তো সকালের সময় ডিম ভাজি করতেছে। আর এদিকে বেগুন পোড়া দিচ্ছে, বেগুন পোড়ার ভর্তা, আর ডাল বসাইতেছে, ডাল রান্না হবো কি।
ডাল খেতে সময় তো বই দিতা, সময় দিয়ে বই দিতা। পরে কেমন লাগবো? ভালো লাগতো না।
এই যে দেখেন বেগুন পুড়ে নিছে, শুকনো মরিচ বাজিয়ে নিছে। আর এদিকে সূর্য কাটা বাছা করতেছে, আমিও কাটা বাছা করা শুরু করবো। তো সকালে খাওয়া দাওয়া করে পরে রান্না বাড়া বা হইব কি। তো এদিকে ডালটি সম্বাস দিয়ে একেবারে বসা দিতেছে, তারপরে প্রথম তো মনে হয় লবণটাও দিয়ে নিতেছে। তো এদিকে ঈশা আর অর্করে ভাত দিয়ে নিতেছে। তো এদিকে রাঙা দিয়ে ভর্তাটা মাখায় নিতেছে, যে শুকনো মরিচ সিম ভর্তা লই মরিচটা খুঁজছেন একসাথে মাখবেন। আচ্ছা দাও মুড়ি আমি মাখিয়ে দিই।
চানাচুর আর মুড়ি এনে দাও, আমি মাইকে দিই। মুড়ি বেতলা হয়ে গেছে গা। বেগুনের সাথে রাখছেন জানি, লে বেতলা হয়ে গেছে।
কি? দাও লাগবে না, আমি আইতেছি, ভাত খাওয়াই দিয়াম।
তো বন্ধুরা, আমি সুদ্ধারে কয়েকটা মুড়ি মাখাইতে, সুদ্ধা আবার সকালের সময় ভাত খেতো না, তো তার জন্য কয়েকটা মুড়ি মাখাই দিতেছি। তো চানাচুর আর মুড়ি একসাথে দিয়েছি। না, না, মুড়ি দূর না, ভালো লাগবো।
ওইসব তো মরিচ দিও না। কি আসছে?
ধন্যবাদ হইলে ভালো। তেল দিছিলা?
হ্যাঁ।
কালা মরিচ খেতে।
তেলটা মনে হয় একটু কম হয়েছে। তো এদিকে খাওয়া দাওয়া চলতেছে, ওর করে ইশারে খাওয়া হইতেছে, আর সুদ্ধারে তো মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, নিজে নিজে তো খাইতেছে। সুদ্ধারে মুড়ি মাখিয়ে, হ্যাঁ? কাঁচামরিচ? এই যে জাল হইছে। এদিকে আমরা ভাত তো বাইরে নিছি, তিনজনে বাড়ছি, আমি রাঙা দিয়ে শুদ্ধ খাই মুখে। আর এদিকে চা হইতেছে মিস্ত্রি দেওয়ার লাগি, রাঙা দিয়ে চাটাও করে নিতেছে। তো বন্ধুরা, আমরা এদিকে এখন খাই নিতেছি, আমি শুদ্ধ আর রাঙা দিয়ে বসে খাইতে, সিম ভর্তা দিয়ে।
ওই চাটা হেনা।
সকালের সময় কিন্তু ভর্তা দিয়ে ভালো লাগে, গরম গরম ভাত আর ভর্তা। ভর্তাটা জাল হয়েছে। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতো এই পর্যন্ত। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন।